কালকে একটা সময় হারিয়ে গেছে, তুমি পাওয়া যাচ্ছে না। এই জায়গা কোন জায়গা গেছে, কালমপুর থাকে। আপনারা এই নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বারটা পাঠিয়ে দিলাম। আপনি এই জন্য পাই নাই, কোথায় থাকছে হারিয়ে গেল। এই কালকে একটা সময় না আদান দিয়ে উঠে পলাইছে, গেছে মানিকগঞ্জ গেছে, ভূগঞ্জ গেছে, গাড়িতে চলে গেছে। এই জায়গা পাওয়া যাচ্ছে না। এই জায়গা হলো কোথায় সাহে, আমার বাসায় করে ফোন দিয়ে দেন। আপনি দেখবেন মেঘলা নাম, বাড়ি হলো মির্জাপুর, বাইল্লাবাতা তিয়া মির্জাপুর। আমার বাড়ি হলো বাইল্লাবাতা। আমি ভূ পাইনি কে ভূ কোন দানি গিয়েছে, চাকরি করবার গেছে, চাকরি করবার আছে, চাকরি করলে তার তো নাই, চাকরি চাকরি করবো আড়াই বছর সামনে পাশে চাকরি করে। আজকের আমাদের এই মায়া আছে, আমার মায়া হলো কান্তা আছে, বাড়ি তো না থানা। তারপরে ও তো ভাত নানছে, ভাত নান জাতীয় শুয়া তারপরে পলাইছে। এই জায়গা গেছে বুধারা পাড়া উঠে গেছে, চলে গেছে মানিকগঞ্জ থেকে এই লয়টেন দিতে চলে গেছে। এই জায়গা আমাকে পাওয়া যায় না। আপনারা ফোন দিবেন, ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারের নাম লেখা আসছে। হয়তো পাই নাই। কার হাতে যে প্রেম করছে চলো তো ঠিক ফ্রেন্ডটা করছে দেখছো। আমি চিন্তা করতে আসি, আমার বউ হারিয়ে গেল, আমি তো জায়গা পাই নাই। এই জায়গা কোন জায়গা গেছে, কোথায় সাহে বাসায় দেখা করে দিলে ফোন দিবেন। আপনি জায়গা অনেক ফেসবুকে ঢুকে দিলাম, এই জায়গা পাই নাই, উনি হারিয়ে গেল কালকে একটা। আমি বাড়ি কাম করতেছি, কাল মিস্ত্রি কাম করছি, এই কাম করে তারপরে ফোন দিচ্ছে, শ্বশুর বাড়ি ফোন দিয়া বিশ্বাস পালে পাইলাম না। এই জায়গা গেছে, কোন জায়গা গেছে পলাইছে চলো। আর সামনে মাসে শ্বশুর বাড়িটা থাকছে, এক মাস থাইকে গেল, পলে গেছে। এই জায়গা বৃষ্টি নামতাছে, চাকরি করবে কোথায় জানি চাকরি করতেছে, এই তো পাই নাই। আমি চালাক শোরুম এই জায়গা আমি যা কোন জায়গায় পাই, আপনারা তৈরি করেছেন তাই ভালো করছেন, আপনি ভালো থাইকাছেন, আপনি ফোন নাম্বার দিচ্ছি।